আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি dr billal hossin। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো স্বরভঙ্গ। শীতের দিন আসতেছে, এই শীতের সময় অনেকেরই দেখা যাচ্ছে যে ঠান্ডা তো লেগেই থাকবে, চরম রোগ হবে, সাথে স্বরটা ভঙ্গ হয়ে যাবে, স্বরটা লোপ পেয়ে যাবে, ঠিক আছে? তো এটার জন্য হোমিওপ্যাথি খুবই গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন আছে, এই বিষয় নিয়ে আলোচনা করব। মূল বিষয় আলোচনা করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যেটা হলো, যে কথাটা সবসময় বলা দরকার সেটা হলো যে আমার নামে শত শত পেজ আছে, ভুয়া পেজ, ফেক পেজ, আমার ভিডিওগুলি ডাউনলোড দিয়ে আপনার চালাইতেছে এবং আমার শাহজাদা হালুয়া এটাও বিক্রি করতেছে, মানে শাহজাদা হালুয়ার নাম দিয়ে তারা বিক্রি করতেছে আমার নাম্বার ছাড়া। আমার এই যে স্ক্রিনের নাম্বারগুলি আছে, এই নাম্বারগুলি দেখে আমার সাথে সরাসরি আপনি কথা না বলতে পারলেও আমাকে দেখবেন, আর আমার এই নাম্বার সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করবেন, ঠিক আছে? আমার এই চেম্বার দেখতে পারবেন, আমাকে না দেখতে পারলেও আমার এই চেম্বারটা দেখতে পারবেন। আমার এই চেম্বারটারে আমার যে পিছনে আমার যে এটা আছে, ফার্মেসিটা আছে, এটাকে দেখতে পারবেন, কারণ ওখানে সরাসরি আপনাকে দেখাতে পারবে। আমি যদি রোগী নিয়ে ব্যস্ত থাকি আমাকে ফলো করবে, এইভাবে দেখেই অর্ডার করেন, না হলে আপনারা ঠকবেন, কারণ ওরা বিষ বিক্রি করে। যদি ভালো জিনিস বিক্রি করতো আমি তাদের জন্য কোনো অসুবিধা আমার ছিল না, কারণ তারা কামাই করে খাবে, আমাকে তারা যদি কামাই করে খেতে পারে, আল্লাহ তাআলা যদি তাদের রিজিক করে ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু তারা যে বিষ দিতেছে এটা মানুষের জন্য অকল্যাণ, তাই সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন। স্বরভঙ্গ যদি সকালে হয়, যদি সকালবেলা স্বরভঙ্গটা হয়ে যায় ঠান্ডা কাশির কারণে বা যে কোনো কারণে যদি সকালবেলা হয়, তাহলে ব্যবহার করুন causticum, rhus tox, sulphur, argentum nitricum, argentum metallicum, eupatorio perfo, এটি ব্যবহার করবেন। যদি সর্দির সাথে স্বরভঙ্গের যদি ঘটনা ঘটে থাকে যে সর্দিও লেগেছে আবার স্বরও ভেঙে গেছে, তাহলে পপুলাস মাদার ব্যবহার করবে, পপুলাস মাদার। তারপরে বিকালে যদি বৃদ্ধি হয়, বিকালে যদি আপনার বৃদ্ধি পায়, যে বিকাল বেলা আপনার স্বরভঙ্গ হয়ে যায়, যেমন আসরের টাইম আসতেছে আর স্বরটা ভঙ্গ হয়ে যায়, যদি এই অবস্থা তাহলে কার্বোভেজ এবং ফসফরাস ব্যবহার করবেন। এটা কত পাওয়ার ব্যবহার করবেন? 30 অথবা 200, এর উপরে কখনো যাবেন না, 30 ব্যবহার করে ভালো।
কথা বললে স্বরভঙ্গ বৃদ্ধি পায়। কথা অনেকে আছে না যে কথা বলতেছে স্বরটা ভঙ্গ হয়ে গেল, গলা আর আপনার কথা বলতে হয় না, কথা বলতে হয়ে যায়, তাহলে কার্বোভেজ ফসফরাস। আর উপশম যদি হয়, যে কথা বললে উপশম হয়, কথা বলতেছে কিন্তু যত কথা বলতেছে ততই তার কণ্ঠ আরো স্বর আরো সুন্দর হয়ে যাচ্ছে বা ভয়েসটা খুব সুন্দর লাগতেছে, ভয়েসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাহলে কস্টিকাম রাষ্ট্রক ব্যবহার করবে। হঠাৎ স্বর লোপ পেলে কস্টিকাম বা বোরাক্স ব্যবহার করবে। গলা ব্যথা সহ স্বরভঙ্গে আর্জেন্টাইন মেটালিকাম ব্যবহার করবে। আর ব্যথাহীন স্বরভঙ্গে হলো ক্যালকেরিয়া কার্ব। অনেক আছে না যে ব্যথাহীন, যদি ব্যথাহীন থাকে তাহলে এটা ব্যবহার করবে। আর রোগীর ফিস ফিস করে কথা বললে জেলসিয়াম, ফিস ফিস করে যদি কথা বলে তাহলে জেলসিয়াম ব্যবহার করবেন। সকালে নিদ্রা হইতে জাগ্রত হলে যদি আপনার স্বরভঙ্গ হয় তাহলে রাষ্ট্র অথবা আর্সেনিক ব্যবহার করতে পারেন। ঠান্ডা মেজাজে শয়নের কারণে যদি আপনার স্বরভঙ্গ হয়ে যায় তাহলে ঢালকামা রাষ্ট্র ব্যবহার করবেন। ভিজা বায়ু লেগে, ভিজা বায়ু মানে এই যে শীতের দিন আসতে আসতে ভিজা বায়ু লেগে যদি আপনার স্বরভঙ্গ হয় তাহলে কার্বোহাইড্রেট ব্যবহার করবেন। উচ্চ স্বরে চিৎকার করার কারণে যদি আপনার, বা বক্তৃতা দেওয়ার কারণে বা কবিতা আবৃত্তি করার কারণে বা গান করার কারণে যদি হয় তাহলে ফ্রামফস, তারপরে হলো আপনার ফ্রামপ্রিক, অ্যাসিড প্রিক, আর্নিকা, কস্টিকাম ব্যবহার করতে পারেন। আজকে এই পর্যন্তই। আশা করি যে এর দ্বারা উপকৃত হন। তবে কখন ব্যবহার করবেন, এগুলি সকাল দুপুর রাত্রে তিন বেলা ব্যবহার করতে হয়। 30 ওষুধটা তিন বেলা ব্যবহার করতে হয়। যদি অতিরিক্ত হয় তাহলে আধা ঘন্টা পর পর ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ অনুসারে। 30 সবচেয়ে ভালো হয় 30 অথবা 200 এবার ব্যবহার করবেন। আর আপনাদের যদি কোনো রোগের কোনো সমস্যা থাকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা মেসেজ দিতে পারেন, মেসেজ উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।